কামরূপ কামাখ্যার যে মায়ং জাদুর দেশ, সেখানে যে জাদুর যে তান্ত্রিকরা ছিলেন বা যে গ্রন্থাবলী ছিল সেগুলোর কিছু নিদর্শন এখানে একটা মিউজিয়াম করে রেখেছে, সেটাই আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। এখানের যে গ্রামীণ জীবন বা কিছু এখানকার যে নিদর্শনী, এখানকার মানুষের জীবনযাত্রা এখানে তুলে ধরেছে।
हाँ हाँ, एक दो तीन चार ये पाँच।
আর এখানে যে রাজার যে একটা অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানের জন্যে এগুলো দৈব ব্যাপার এখানে যে আছে সেগুলো এখানে রাখা হয়েছে। কাল পরশু অনুষ্ঠান ছিল। আগের দিনে যে সমস্ত জিনিস ব্যবহার করা হতো সেগুলো এখানে রাখা আছে, আপনারা দেখছেন। খুব সুন্দর জিনিসগুলি।
वो जो दारू बनाना है ना, दारू बनाने का सामान ये भी एक है, ये मिडिल में रहता है।
ये भी है, ये दारू बनाने
हाँ
क्या है?
दारू बनाने का मतलब जो देसी दारू बनता है ना, इससे बनता है। इसी प्रोसेस में इसके ऊपर एक
हाँ,
हाँ, ये भी है कि ये भी एक है, ये तीन है, ये तीन।
एक करके ये भी है, ये भी है, तीन है, तीनों बैठता है।
এখানের মানুষ যে পাথরের সামগ্রী বা মাটির সামগ্রী ব্যবহার করতেন আগে, সে সমস্ত এখানে রাখা আছে মিউজিয়ামে। তীর ধনুক,
ये हमें अभी तो पेज मिलेगा अभी।
এখানে যে রাজারা ব্যবহার করতেন যে সমস্ত ধাতুর বাসন আপনারা দেখছেন। এই যে এখানে যে তান্ত্রিক যারা ছিলেন তাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি এক এক করে।
আরে আপনার
ইনি একজন তান্ত্রিক ছিলেন।
আছে
দেখুন সকলের মন্ত্র শক্তি এখানে লেখা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, যাই হোক এখানে
এই আছে
নিয়ে আসেন,
মন্ত্র শক্তির যে দেখাতেন সেই সমস্ত তান্ত্রিক কিন্তু ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
উনি আমাদেরকে নিয়ে যাবে। উনি
চাইনিজ আছে, চাইনিজ সহায় কৰিব পাৰিব, চাইনিজ সহায় কৰিব পাৰিব।
দেখুন তান্ত্রিক যে শিবলিঙ্গ বা সামগ্রী
गाड़ी
नंबर है आप लोगों के पास उनका?
এখানে আছে,
नंबर नहीं है, घर में जा सक जाने से जा सकते हैं।
প্রচুর তান্ত্রিক এখানে। দেখুন এই যে চিকিৎসা করছে একজন তান্ত্রিক তন্ত্র শক্তি দ্বারা, সেগুলোও কিন্তু এখানে
इलाज के लिए।
नहीं, हमें सीखना है।
ছবিতে দেখাচ্ছে। বহু তান্ত্রিক যারা মায়াংয়ের যে সমস্ত তান্ত্রিক বা এখানে যে জাদুর দেশ, জাদু দেখানো হতো, সেই জাদুকরদের ছবিও কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তন্ত্রবিদ্যা করছে, ইনিও একজন তান্ত্রিক। যে জাদু মন্ত্রের দেশ জাদু মায়াং, এখানে যে জাদুগুলো হতো সেগুলো কিন্তু
এখানে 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 দেখেন, এই যে এটা থালটা লাগাইছে,
এই তান্ত্রিকদের ছবি এখানে আপনাদেরকে।
তালা পড়া।
হ্যাঁ, অনেক কিছু একটা মানে বেমারের জন্য করছে এটা।
হ্যাঁ,
ওই যে
প্রচুর তান্ত্রিকের ছবি আছে এখানে, বহু তান্ত্রিক এই জাদু মায়ানে আছেন এবং আগে যারা ছিলেন তাদের ছবি এখানে নিদর্শন করা হয়েছে।
আমি এসেছি জাদুমায়া নিয়ে।